রাধে রাধে বন্ধুরা, ফোনের মধ্যে হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে গেলে এই সমস্যাটিকে কিভাবে সমাধান করবেন? দেখুন বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আপনার ফোনটা খারাপ হয়ে গিয়েছে বলে হঠাৎ করে সাউন্ডটা বন্ধ হয়ে গিয়েছে বা আপনার সাউন্ডটা কমে গিয়েছে। তা এরকম কোনো কিছু নয়, আপনারা হয়তো কোনো সেটিংকে এটা ওটা করে দিয়েছেন বলে এটাই মূল কারণ যে আপনার হঠাৎ করে সাউন্ডটা বন্ধ হয়ে গেছে বা কমে গিয়েছে। তো এটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকের ভিডিওটা দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে এর জন্য কি করতে হবে, আপনার ফোনের যে সেটিংটা আছে প্রথমত ওপেন করবেন। সেটিং ওপেন করে নেওয়ার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরে শো করবে অ্যাডিশনাল সেটিংস, সেখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই অ্যাক্সেসিবিলিটি এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরেই উপরের দিকে এসে শো করছে হিয়ারিং, হিয়ারিং এ একবার টাচ করে দিতে হবে। হিয়ারিং এ টাচ করে দেওয়ার পরেই দেখবেন মনো অডিও, এই যে মনো অডিও শো করছে এটা যদি আপনার এনেবল থাকে তাহলে আপনার সাউন্ডটা হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে বা কম বা বেশি এরকম সমস্যাটি দেখা দিতে পারে। তাহলে কি করতে হবে, এই মনো অডিওটাকে অফ করে দিতে হবে, তবেই আপনার সাউন্ডটা স্টেবল হয়ে থাকবে। ঠিক আছে, এটা আপনারা অফ করে রাখবেন, ডিসেবল করে দিবেন। তারপরে নিচে শো করছে অডিও ব্যালেন্স, এই অডিও ব্যালেন্সের মাধ্যমে আপনার সাউন্ডটাকে দু গুণ থেকে তিন গুণ আমরা বাড়িয়ে নিতে পারেন। আপনার মানে সাউন্ডটাকে ব্যালেন্স করে নিতে পারেন যে বেশি সাউন্ড চাচ্ছেন না কম সাউন্ড চাচ্ছেন না, এইটা নিজেকে একটা ব্যালেন্স হিসেবে আপনারা খুব সহজে রাখতে পারেন। ঠিক আছে, তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে আমরা আরেকটা সেটিং এর দিকে যাব। তার জন্য কি করতে হবে, এই ডেভেলপার অপশানটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আমার ফোনের মধ্যে এখানেই চলে এসেছে, আর আপনার ফোনের মধ্যে যদি ডেভেলপার অপশন যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরেই প্রথমত কি করতে হবে, অ্যাবাউট ফোনে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এমআর ইউআই ভার্সানে এখানে সাত থেকে আট বার এরকম করে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই সার্চ সেটিংস এখানে টাচ করবে, তারপর ডেভেলপার লিখে সার্চ করলেই চলে আসবেন। ঠিক আছে, তাহলে আমি এখান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখানে শো করছে অ্যাডিশনাল সেটিংসে টাচ করলাম, তারপর আমি কি করব, ডেভেলপার অপশানে এখানে চলে আসবো। চলে আসার পরেই তারপরে আপনাদেরকে কি করতে হবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসতে হবে। নিচের দিকে নেমে আসলে এখানে একটা আপনাদেরকে সেটিং শো করবে, ডিসেবল অ্যাবসলিউট ভলিউম, এটা আপনার এনেবল থাকবে। এনেবল থাকার কারণেই আপনাদের সাউন্ডটা হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, এই ডিসেবল অ্যাবসলিউট ভলিউম যেটা এনেবল আছে এটাকে আপনাদেরকে অফ করতে হবে। অফ করে দেওয়ার পরে দেখবেন আজকের প্রত্যেকটা আপনার ফোনের মধ্যে যে সাউন্ডে কম বেশি যে সমস্যাটি দেখা দিচ্ছিল সেটাও দূর হয়ে যাবে, আর আপনার হঠাৎ করে যে সাউন্ডটা বন্ধ হয়ে যাচ্ছিল, অফ হয়ে যাচ্ছিল, সেই সমস্যাটিও দূর হয়ে যাবে। তো কারা কারা মোবাইলে হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়া বা কমে যাওয়া এই সমস্যাটিকে সমাধান করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।